বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতিশ্রমকে পাল্টে দেয় তাদের স্রোতকে উড়িয়ে দেয় এরা বিপ্লব করে ফেলে এটি আর সচনা করে থ্যাংক ইউ এই যুবক তার যৌবনের মুখ্যমের সামনে এটা অন্যায় করে কাটায় না আজে বাজে কাজ করে কাটায় জুলুম করে কাটায় না দুর্নীতি করে কাটায় না টেন্ডার বাজে চাঁদা বাজে মিল খা হ্যাঁ খারাপ কাজ কোনো এই ধরনের কাজের সাথে নিজেকে জড়িত রাখে না বরং আমি বাদা দিল্লা আল্লাহর এবার যাতে তার জীবনটাকে কাটায় এই জন্য যৌবনের এই সময়টা প্রিয় ভাইরা অনেক দামি এত বেশি দিন থাকবে না রং ধরা যৌবন জম ধরে নাই শেষ এ দেখতে দেখতে একটু কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে এই করে থাকতে দেখবেন যে আল্লাহ পরে মেহমান পাঠিয়ে দিলে বাবা হয়ে গেছে কিছুদিন পরে মেয়েটারে বিয়ে দিলে এখন কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপরে নানান হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই কিন্তু জীবন দিস ইন দ্য সার্কেল অফ লাইফ রং ধরা যৌবন জম ধরে শেষ

থেকে আপনি যদি রক্ত দেন বঙ্গোৎসবকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটা হয় ভালো আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগান এটাও ভালো আপনি একজন মানুষ বিপদে পড়েছে এটা জন্য আপনি তাকে কনসেন্ট্রেশন করুন কিছু সময় পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা করুন এইভাবে করো এই যদি আপনি টাইম ব্যয় করলেন কনসেন্ট্রেশন দিলেন এটা অনেক শুধু তার

এখানে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়ে হ্যাঁ এরপরেও যে জামাতে আসেন এরপরে আপনি সন্ধ্যা মতো চলতে চলেছেন দাঁড়িয়ে রয়েছেন এটা অনেক বড় পান এটা আল্লাহ তাল্লাহার কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের আবাদতের চেয়ে যৌবনের আবাদত ওদের কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হয়েছে বৃদ্ধ বয়সের আবাদন ছাড়া করবো নাকি আবাদত ছাড়া এত সময় কাটে কারণ ঘরে কথা শোনার কেউ নাই কেউ সময় দেয় না রাতে ঘুমা থাকে তিনশের দিকে ঘুম নিয়ে যায়

আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন কারণ বার্নসত্ব উপনীত পালন করে আবাদত করতে না পারলে আল্লাহ তালা আবাদত দিয়ে আপনার আমাদের আমার করে দিবে প্রদর্শন করতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি দেই আল্লাহ বলবে যে বলতে অবস্থা কী করেছিল ওইটা ওই সময় যা করছে ওইটা লিখে দাম এই জন্য আসলাম বলেছেন যে এই যৌবনে কাজে লাগাও

জন্য দ্বিতীয় হচ্ছে এই সময়টা পাবো আমরা কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাঁড়িয়ে আপনার মনে হয় আজীবনে কালো আমাদের দাদার গুলোকে হাবাই করলো কে ওই বয়সে যাওয়ার পরে কুচকুচে দাঁড়িয়ে